হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel A and R Vlog. Guys, আজকে আমরা বানিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। আপনারাও এটি এই ভিডিওটি দেখে বানাতে পারেন, এটি খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। চলুন আমরা ভিডিওর রেসিপিতে চলে যাই। আমরা এখানে দশ পিসের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটি আমরা লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর কড়ার ভিতরে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে আমরা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটি আমরা এপিট উপিট করে ভেজে নিব। এবং ভেজে গেলে এরকম লাল লাল কালার আসবে। আমরা সবটি ভালো করে ভেজে নিলাম। তারপর এটি কড়া থেকে একটি বাটিতে ঢেলে নিব। তারপরে আমরা ওই তেলের ভিতরেই পেঁয়াজ বাটা ও রসুনের বাটা, রসুন বাটা ও আদা বাটা দিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুইটা এলাচ, দুইটা লবঙ্গ ও দুইটা তেজপাতা। তারপর দিয়ে নিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া ও দারচিনি গুঁড়া। এটা দিয়ে দিলাম জিরা গুঁড়া।
তারপর এটাকে দুধ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমাদের ঝোলটা কেমন গাঢ় হয়ে গেছে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে নিব। চিংড়ি মাছগুলা একটা একটা করে সাজিয়ে নিব। তারপরে আগে থেকে জাল করা হাফ লিটার পরিমাণে দুধ দিয়ে দিলাম। আমরা আগেও কিছু দুধ দিয়েছিলাম। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এটি যত ভালো করে কষাবেন এই মালাইকারি স্বাদটা কিন্তু তত বৃদ্ধি পাবে। দেখুন এটার কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। তারপর এটা দশ মিনিট ঢেকে রেখে দিবেন। তারপর দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তারপরে দিয়ে দিবেন তিনটা কাঁচামরিচ। তারপর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপর এটি মিশিয়ে নিব। দেখুন আমাদের মালাইকারি রেডি হয়ে গেছে। এটি খেতে কিন্তু অনেক স্বাদ, আপনারা একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you everyone.